আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আমি প্রতিনিয়ত ইসলামিক ভিডিও দিয়ে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং মানুষের কাছে শেয়ার করে দিবেন। আজকে আমি আলোচনা করব সূরাতুল আসর সম্পর্কে। আল্লাহ তাআলা সূরাতুল আসর মক্কায় অবতীর্ণ করেছেন। এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলা কিছু সুসংবাদ, কিছু দুঃসংবাদ দিয়েছেন। সেটার মধ্যে আল্লাহ তাআলা প্রথমে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর, আসরের নামাজের কসম খেয়ে আল্লাহ তাআলা মানব জাতিকে বলতেছেন এখানে, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, অর্থাৎ ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। এখানে প্রশ্ন জাগতে পারে আপনার যে ভাই, আপনি যে বলতেছেন আল্লাহ আসরের কসম খাইছে, আসরের নামাজের বা আসরের সময়ের কসম খাইছে, এখানে আল্লাহ তাআলার তো কসম খাইতে হয় না, তারপরেও কেন আল্লাহ তাআলা কসম খাইলেন? অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাতে চাইতেছে দুনিয়ার মানুষ সবচেয়ে বেশি হচ্ছে কসমে বিশ্বাসী, দুনিয়ার মানুষ কসমে বিশ্বাসী, এই জন্য আল্লাহ তাআলা কসম খাইয়া বলতেছে যে আল্লাহ তো কসম খাইতে হয় না। এরপর দুনিয়ার মানুষকে গুরুত্ব বুঝাইতে গিয়া, দুনিয়ার মানুষকে জিনিসটার প্রতি আকৃষ্ট করতে গিয়া আল্লাহ তাআলা কসম খাইয়া বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীর সকল মানুষই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, অর্থাৎ অন্যায় অপরাধের সাথে জড়িত এই সমস্ত লোক ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তার সবাই ক্ষতির মধ্যে আছে। তবে এখান থেকে আল্লাহ তাআলা কিছু সংখ্যক লোকদেরকে বেছে নিয়েছেন যারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়, যারা ক্ষতি ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে তাদেরকে আলাদা করেছেন এবং যারা ক্ষতিগ্রস্তের ভিতরে রয়েছেন তাদেরকে আলাদা করেছেন। তারা কারা? ইল্লাল্লাযীনা আমানু, সর্বপ্রথম বলেছেন তবে যারা ইমানদার ইমান এনেছে, যারা ইমানদার আল্লাহর প্রতি বিশ্বাস করেছে, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছে, নবীকে বিশ্বাস করেছে, মেনে নিয়েছে, তারা ব্যতীত। ওয়া আমিলুস সলিহাত, ইমান আনার পরে যারা নেক আমল করেছে, সৎ কর্ম করেছে, সৎ কাজের আদেশ দিয়েছে, অসৎ কাজে বাধা প্রদান করেছে, তারা ব্যতীত। ওয়াতাওয়াসাউ বিল হাক্ক, এবং সদা সত্য কথা বলেছে, সৎ পথে চলেছে, তারা ব্যতীত, তারা ব্যতীত। ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যখনই সে বিপদে পতিত হয়েছে, বিপদগ্রস্ত হয়েছে, তখনই সে আল্লাহ তাআলার উপর সে ধৈর্য ধারণ করেছে। আল্লাহ তাআলা কিন্তু ধৈর্য ধারণের ব্যাপারে বলছেন, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াসসালাহ, তোমরা ধৈর্য প্রার্থনা করো, সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে। তোমরা ধৈর্যের সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে, তোমরা সাহায্য প্রার্থনা করবে। অর্থাৎ যখনই কোনো মুসিবত পড়বেন, বিপদে পড়ে যাবেন, তখন ধৈর্য শক্তি আল্লাহ তাআলার কাছে চেয়ে নেবেন নামাজের মাধ্যমে। দুই রাকাত নামাজে দাঁড়ায় দিবেন। সাহাবায়ে কেরাম কোনো সমস্যা পড়লে দুই রাকাত নামাজে দাঁড়ায় যেতেন, নামাজে দাঁড়ায় সমস্যার সমাধান করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্যার সমাধান করার তৌফিক দান করুন।